আজকে আমার Srinagar ভ্রমণের পঞ্চম জায়গায় আমি বসে আছি, যদি আমি টিউলিপ গার্ডেনকে বাদ দিই। এটা হচ্ছে সে Lal Chowk, আর আমার পেছনে এটা ঘন্টাঘর। এই যে হচ্ছে ডাল লেকের ভিউ। এই সোজা এইখানে পাহাড়টা শেষ হয়ে যাচ্ছে, তারপর কিন্তু ফাঁকা এইদিকে। তিরিশ টাকা খরচা হলো আর নেমে গেলাম টিউলিপ গার্ডেন মোড়ে। এখান থেকে হাঁটা পথে মাত্র পাঁচ মিনিট। গার্ডেনের ভেতরে কত সুন্দর এরকম রাস্তা করা আছে, আর তার দুধারে গাছগুলোকে খুব সুন্দরভাবে মেনটেন করা আছে। এটা কিন্তু tourist boat gate number one, আর যেখান থেকে আমি এলাম, এই আমার পাশে ডাল লেকের স্টার্টিং এটা।
ভিডিওটা শুরু করার আগে বলি, আমি এর আগের দিন ছিলাম সোনমার্গে। সকালবেলা বালটাল থেকে শুরু করে সোনমার্গে পৌঁছেছিলাম এবং কয়েকটা ঘন্টা সোনমার্গে কাটিয়ে আমি শ্রীনগরে চলে আসি। শ্রীনগরেই রাত কাটিয়েছি। এখানে দু রাত্রের জন্য আমি হোমস্টে বুক করে নিয়েছিলাম। আজ আমি Srinagar ঘুরবো, আর সেটাই আমি এই ভিডিওতে তুলে ধরেছি।
Good morning, good morning. দ্বিতীয় দিন শ্রীনগরের। আজ আমি বেরিয়েছি সকাল সকাল একটুখানি Srinagar লোকাল সাইট সিন করার জন্য। আর এখন বাজে সকাল দশটা। অনেকক্ষণ ঘুমিয়েছি গতকাল বিকালে Srinagar আসার পর ডেড বডির মতন ঘুমিয়েছিলাম। এই হচ্ছে এখন রাস্তার অবস্থা। আমি আজকে ট্রাই করব শ্রীনগরের লোকাল ট্রান্সপোর্ট, আর এই লোকাল ট্রান্সপোর্ট নিয়ে ঘুরে দেখার চেষ্টা করব কয়েকটা পয়েন্ট, যেগুলো একটা একটা করে যাবো আর আপনারা দেখতেই পারবেন। তো আপাতত যাই, দেখি বাস কোথা দিয়ে পাই। লোককে জিজ্ঞেস করে করেই যেতে হবে, কারণ এছাড়া উপায় নাই। গুগলে কোনো রকম কোনো ইনফরমেশন নেই যেতে। Srinagar যারাই আছে তারাই প্রাইভেট কার বা প্রাইভেট অটো করে ঘোরে। হোটেল থেকে দশ মিনিটের পথ হেঁটে এলাম ডাল লেকের একদম সাউথে। এখান থেকে Dal Lake শুরু হয়, পুরো বাঁদিকে সোজা Dal Lake। আর এই মোড় থেকেই আমাকে বাস নিতে হবে শালিমার ঘাটের জন্য। এই ছোটো ছোটো শিকারা দেখা যাচ্ছে, আর এটা পুরো ডাল লেকের স্টার্টিং আর কি। এখানটা একদম সরু, মেন লেকটা অনেকটা আগে যেতে হয়, প্রায় সাতশো আটশো মিটার। এটা কিন্তু tourist boat gate number one, আর যেখান থেকে আমি এলাম, এই আমার পাশে ডাল লেকের স্টার্টিং এটা। আমার অপোজিটে অনেক রকম হাউস বোট দেখা যাচ্ছে, আর এখান থেকে আমি বাস নেওয়ার চেষ্টা করবো। এক দুজনকে জিজ্ঞেস করবো বাস আসছে কিনা। যাবো শালিমার বাগ, তার জন্য শালিমার ঘাট পর্যন্ত আমাকে যেতে হবে। এইগুলো হচ্ছে সব হাউস বোট, এই সব জলের ভিতরে দেখা যাচ্ছে এগুলো সব হাউস বোট, আর তার সামনে শিকারা দাঁড়িয়ে আছে। এইখানে যে ছোটো শিকারাগুলো দেখা যাচ্ছে, এগুলো কিন্তু মানে এই পার থেকে ওই হাউস বোট পর্যন্ত নিয়ে যাওয়া এবং নিয়ে আসার জন্য ব্যবহার করা হয়। আর বাকি আরও অনেক শিকারা আছে যেগুলো এর মধ্যে লেকের মধ্যে ঘুরে বেড়ায়। সকাল দশটা পনেরো, আর এত রোদ্দুর, হাঁটা যাচ্ছে না, তাকানো যাচ্ছে না চোখ তুলে, বিশাল অবস্থা খারাপ। হেঁটে যাচ্ছি, এখনো পর্যন্ত বাস পাইনি। বাস আসবে বললো, দু তিনজনকে জিজ্ঞেস করলাম, বললো হ্যাঁ বাস পেয়ে যাবে। তো বাসের জন্য ওয়েট করছি, একটু ছায়া জায়গা দেখে যদি পারি বসবো। আর যেখানে সেখানে বাস দাঁড়ায় কিনা সেটাও তো জানি না।
লেকের পাশ দিয়ে হাঁটতে হাঁটতে এবং বাসের অপেক্ষা করতে করতে একটা তেলেভাজার দোকানে পৌঁছলাম। সাধারণত আমি চা খাই না, কিন্তু একটু সময় কাটানোর জন্য আর মুডটাকে রিফ্রেশ করার জন্য একটা চা নিয়েই নিয়েছিলাম। কিন্তু অপেক্ষা করতে করতে আর বাস পাইনি, পেয়েছিলাম শেয়ার গাড়ি।
ডাল লেকের প্রায় অর্ধেকটা ক্রস করে এবং পুরোটা লেকের পাশ দিয়ে শেয়ার গাড়ি করে আমি পৌঁছেছিলাম শালিমার ঘাটে। আমার প্রবলেম থাকলেও গাড়ির কিন্তু সবথেকে পেছনেই আমাকে বসতে হয়েছিল, কারণ এখানে শেয়ার গাড়িতে বাইরের ট্যুরিস্ট অ্যালাউ নয়। শেয়ার গাড়িটা শুধুমাত্র এখানকার লোকাল লোকেদের জন্য। যেখান থেকে গাড়ি ধরেছিলাম, মানে ডালগেট থেকে দূরত্ব ছিল তেরো কিলোমিটারের মতন, সময় লেগেছিল চল্লিশ মিনিট।
গাড়িতে চল্লিশ টাকা ভাড়া দিয়ে এসে পৌঁছালাম শালিমার বাগ।
শালিমার বাগ, যাকে বলা হয় গার্ডেন অফ লাভ, সত্যিই একটা স্বর্গের বাগান।
মুঘল সম্রাট জাহাঙ্গীর তার দ্বারা নির্মিত হয়েছিল ষোলোশো উনিশ সালে। মুঘল সাম্রাজ্যের প্রাচীনতম গার্ডেন হলো এটি। জাহাঙ্গীর ও তার স্ত্রী নূরজাহান গ্রীষ্মকালে কিন্তু এখানে এসেই তারা সময় কাটাতেন। এই জায়গাটাকে সে কারণে Srinagar এর মুকুটও বলা হয়ে থাকে। এখন আমি যখন এসেছি তখন এই জায়গার মেরামতির কাজ চলছে, এই যে চারিদিক মেরামত হচ্ছে। মুঘল সম্রাট জাহাঙ্গীরের সময়কালে এই শালিমার বাগ ছিল গ্রীষ্মকালীন বাসস্থান, মানে গরমকালে এসে তারা এখানেই থাকতো এবং শীতকালে দিল্লিতে চলে যেত। আমি যতদূর গুগল থেকে পড়েছি, একবার গরমকালে নাকি তারা তেরো বার হাতি চড়ে দিল্লি থেকে এই পীর পাঞ্জালের রেঞ্জে এসেছিলেন। এই গার্ডেনে বিশেষ কিছু করণীয় না থাকলেও সময়টা খুব তাড়াতাড়ি কেটে যায়। কেন জানি না, প্রকৃতির মাঝে গাছপালার মাঝে যখনই কেউ আসে বা সেই ছাওয়ায় একটু বসে, সময়টা খুব তাড়াতাড়ি দৌড়ে পালিয়ে যায়। এখান থেকে দৃশ্যটা খুব সুন্দর, তিন দিকে পাহাড় দেখা যায়, এত সুন্দর গাছপালা দিয়ে জায়গাটা মোড়া রয়েছে যে খুব ভালোই লাগবে এখানে আসতে। এখন সকাল পৌনে এগারোটা বাজে, এবার যাবো আমি আমার পরের জায়গায়। যদি এখানে আসার থাকে তাহলে এক থেকে দেড় ঘন্টা হাতে সময় নিয়ে আসলে খুব ভালো হয়, কারণ ভালোভাবে অ্যাবজর্ব করা যায় জায়গাকে।
এখানে আমি আরও নিজের মতন করে দশ পনেরো মিনিট সময় কাটিয়েছিলাম, তারপর সেখান থেকে বেরিয়ে গেছিলাম। এক্সিট পয়েন্ট থেকে এক্সিট করে পাঁচ মিনিটের হাঁটা পথে আমি শেয়ার গাড়ি ধরেছিলাম।
বাইরে বেরিয়ে এলাম, এবার যাবো টিউলিপ গার্ডেন। ওখানে আশেপাশে দু তিনটে জায়গা একসাথে আছে। আবার শেয়ার গাড়ি ধরবো এখান থেকে। এখান থেকে মোটামুটি ছ থেকে সাত কিলোমিটার রাস্তা, কিন্তু রোদ্দুর এখন মাথার উপরে অনেক, মাথা যন্ত্রণা শুরু হয়ে যাচ্ছে। তিরিশ টাকা খরচা হলো আর নেমে গেলাম টিউলিপ গার্ডেন মোড়ে। এখান থেকে হাঁটা পথে মাত্র পাঁচ মিনিট। যদি পার্সোনাল গাড়ি হায়ার করা হতো তাহলে তো গেট পর্যন্ত যেত। আমি তার পার্সোনাল গাড়ি হায়ার করিনি, আমি পাবলিক ট্রান্সপোর্ট ইউজ করছি। তো এখনও পর্যন্ত সত্তর টাকা খরচা হলো, দুটো তিনটে জায়গা প্রায় হয়ে যাবে। আর এখানে আশেপাশেই দুটো তিনটে একসাথেই রয়েছে টিউলিপ গার্ডেনের পাশে। এক এক করে দেখাই, আর আমিও নিজেও দেখি। ওই যে মোড় লেকের পাশে, ওই মোড়টা থেকে নামার পর হেঁটে এদিকে যেতে হবে, পাঁচ সাত মিনিটের রাস্তা। এদিকে গেলেই মেন গেট পড়বে। আমার জন্য একটা দুঃখজনক খবর যে টিউলিপ গার্ডেন এই সময় বন্ধ থাকে, ফেব্রুয়ারি মার্চ এই সময় নাকি খোলা থাকে, কারণ তখন সিজন ফুলের। এখন সিজন নেই তাই গার্ডেন খোলা নেই। কিন্তু তার পাশে আছে Botanical Garden, এটা ওই দুটো তিনটে জায়গার মধ্যেও একটা। কি করবো, যখন এসে গেছি বোটানিক্যাল গার্ডেনটাই ঘুরে যাই। জুলাই মাসের উনিশ তারিখে এখানে এসেছি, মানে এই সময় বৃষ্টি হওয়ার কথা কোথায়, আর সেখানে একদম রোদ্রে ঝলসে যাচ্ছি। এমনিতেই তো মুখ চোখ পুরো কালো হয়ে গেছে, কি করবো, ঘোরার জন্যই তো এসেছি, তাই মুখ চোখ কালো হওয়ার ভয় থাকলে হবে না। আর সোজা হেঁটে যাচ্ছি, প্রথমে একটুখানি ওয়াশরুম খুঁজছি, ওয়াশরুমের পরে এই গার্ডেনটা ঘুরে দেখবো। খুব বিশেষ কিছু নলেজ নেই আমার এই গার্ডেনের বিষয়, কিন্তু গার্ডেন বলতেই তো নেচার বোঝায়, আর Kashmir এর প্রত্যেকটা গার্ডেনই হেভি সুন্দর দেখতে। গার্ডেনের ভেতরে কত সুন্দর এরকম রাস্তা করা আছে, আর তার দুধারে গাছগুলোকে খুব সুন্দরভাবে মেনটেন করা আছে। এখানে ওয়াশরুম ফেসিলিটিস তো আছে, কিন্তু অতটা পরিষ্কার নয়। যাই হোক, কমপ্লেন করে কোনো লাভ নেই, আমাদেরই দেশের অংশ। গার্ডেনটা দেখতে খুবই সুন্দর।
Srinagar এর Jawaharlal Nehru Memorial Botanical Garden. এই বোটানিক্যাল গার্ডেনটি প্রথম তৈরি হয়েছিল উনিশশো উনসত্তর সালে আর সম্পূর্ণভাবে জনসাধারণের জন্য খোলা হয়েছিল উনিশশো সাতাশি সালে। ভারতের প্রথম প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহরুর স্মৃতির উদ্দেশ্যে এই গার্ডেনের নামকরণ করা হয়েছে। পুরো গার্ডেন প্রায় আশি একর জুড়ে বিস্তৃত, যার মধ্যে সতেরো হেক্টর জায়গা জুড়ে রয়েছে একটি লেক। আর এই গার্ডেনের মধ্যে রয়েছে দেড় লাখেরও বেশি গাছের প্রজাতি।
এই ঘুরতে ঘুরতে দুটো কথা বলে রাখা উচিত যে আমি যেভাবে ঘুরছি সেরকম লোকাল ট্রান্সপোর্ট নিয়ে ঘোরা যায়, হেডেক নিতে যদি না হয় তাহলে আরও দুটো অপশন আছে। এখানে প্রাইভেট গাড়ি বুক করে নেওয়া, আর দ্বিতীয় হচ্ছে এখানে স্কুটি ভাড়া পাওয়া যায়। আমি রাস্তায় একটা দুটো বোর্ড দেখছিলাম, তো সেই রকম যদি হয় স্কুটি বাইক ভাড়া করে সারাদিনের নামে কিন্তু ঘোরা যায়। কিন্তু সেই ক্ষেত্রে সেই পার্কিং দিতে হবে, আবার তেল ভরতে হবে বলে আর আমি একদিনের জন্য মাত্র হাতে গোনা কয়েকটা জায়গা ঘুরবো বলে আমি আর নিইনি। কিন্তু যদি এখানে বন্ধুরা আসা হয় তাহলে কিন্তু স্কুটি নিয়ে গুলমার্গ পর্যন্ত যাওয়া যেতে পারে, ওদিকে দুধপাত্রি যেতে পারেন, পেহেলগাম যেতে পারেন, সোনমার্গ যেতে পারেন, যেখানে খুশি সারাদিনের নামে বাইক বুক করাই যায়। তো এরকম তিনটে পদ্ধতি আছে। একটা হচ্ছে প্রাইভেট ট্যাক্সি বা গাড়ি বুক করে নেওয়া, দ্বিতীয় হচ্ছে স্কুটি বা বাইক বুক করে নেওয়া, তিন নম্বর হচ্ছে আমার মতন পাবলিক ট্রান্সপোর্ট ইউজ করে ঘোরা। তাতে আমার পয়সাটা একটু কম খরচা হয়, কিন্তু হেডেক সব থেকে বেশি এটাতে।
ਤਿੰਨੇ ਜਾਣੇ ਬਹਿ ਕੇ ਕਰ ਲਿਓ, ਕੋਈ ਗੱਲ ਨਹੀਂ।
Botanical গার্ডেনের মধ্যে একটা লেক রয়েছে, ভালোই লাগছে দেখতে। রোদ্দুর মারাত্মক, জুন জুলাই মাসে বর্ষাকাল থাকার পরেও কেন যে এখানে এত রোদ্দুর বুঝতে পারছি না। এই গার্ডেনের ভিতরে একটা লেক আছে বটে, কিন্তু যখন শ্রীনগরে আসা হয় ডাল লেকের কাছে অন্য সব লেক ঠিকই পড়ে যায়। এখানে Kashmir এর ট্রেডিশনাল ড্রেস রয়েছে, এগুলো পরে ছবি টবি তোলা যায়, ছেলে এবং মেয়ে উভয়েরই রয়েছে। বেরিয়ে এলাম, এবার এখান থেকে একটুখানি হেঁটে যাবো Chashme Shahi. আপনাদেরকে বলবো গাড়ি নিয়ে বা কিছু করে যান, আমার হাঁটতে ভালো লাগে তাই আমি হাঁটছি। অনেকদিন পর একটা দামি আইসক্রিম খাচ্ছি, পঞ্চাশ টাকা নিয়ে নিল দামি আইসক্রিম, ভালোই লাগছে খেতে।
প্রকৃতির মাঝখান থেকে একা একা প্রায় দু কিলোমিটার হেঁটে পৌঁছে গেছিলাম আমি Chashme Shahi. এখানেও টিকিটের মূল্য তিরিশ টাকা দিতে হয়েছিল। মুঘল গার্ডেন Chashme Shahi মুঘল সম্রাট শাহজাহানের পুত্র দারা শুকোহ ষোলোশো বত্রিশ সালে এটি নির্মাণ করেন। Chashme Shahi নামটি এসেছে এখানকার স্বচ্ছ ও ঝর্ণার ধারার মতো জলের ধারা। এখান থেকে শ্রীনগরের ডাল লেকটা খুব সুন্দরভাবে দেখা যায় এবং তার পাশের পাহাড়ি দৃশ্যগুলো সত্যিই অপূর্ব। এখানে আসার বেস্ট টাইম হলো এপ্রিল থেকে অক্টোবর মাস, কিন্তু আমি যে সময় এসেছি গরমের জন্য বিশেষ উপভোগ করতে পারিনি। Chashme Shahi একটি বাগান নয়, যেন একটি শান্তির জায়গা, একটি প্রাকৃতিক সৌন্দর্য আর ইতিহাসের একটা মিলন ক্ষেত্র।
এই জায়গাটায় দাঁড়িয়ে ডাল লেকটা কিন্তু খুব সুন্দর দেখা যায়, পুরো ডাল লেকের প্রায় ওয়ান এইট্টি ডিগ্রি অ্যাঙ্গেলে ভিউটা পাওয়া যায়। এই যে হচ্ছে ডাল লেকের ভিউ, এই সোজা এইখানে পাহাড়টা শেষ হয়ে যাচ্ছে, তারপর কিন্তু ফাঁকা এইদিকে, আবার এদিক দিয়ে কিছু কিছু পাহাড় আছে, মানে এইটা শেষ, এখান দিয়ে পুরো ফাঁকা, ওইটা হচ্ছে শেষ পাহাড়। আর এই সাইডে সব পাহাড়, মানে পীর পাঞ্জালের রেঞ্জটা পুরোটা এইদিকে। অনেক রোদ্দুর। এবার এখানে আর একটা জায়গায় বাকি আছে Pari Mahal নামে, আর ওটাতে যাবো, একটুখানি হেঁটে হেঁটেই চলে যাওয়া যায়। তো যাই এবার এখান থেকে বেরাই।
আবার এখান থেকে দু কিলোমিটার পথ হেঁটে পৌঁছেছিলাম Pari Mahal. এই জায়গাটিও শাহজাহানের পুত্রের দ্বারা সতেরো শতকে তৈরি হয়েছিল। এটি মূলত সাতটি স্তরে তৈরি একটি বিশাল গার্ডেন, যেখানে সুন্দর টেরেস, সবুজ ঘাস, ফুল আর পুরনো স্থাপত্য সব মিলে এক অসাধারণ পরিবেশের সৃষ্টি। এখান থেকে Srinagar শহর এবং ডাল লেকের দৃশ্য একেবারে স্বপ্নের মতো লাগে এবং সানসেটের সময় এই জায়গাটা আরও খুব সুন্দর হয়ে ওঠে।
চলো চলো এবার।
আমার কাছে মাত্র একটা দিনই ছিল Srinagar ঘুরে দেখার, তাই বেশি সময় নষ্ট না করে আমি ওখান থেকে বেরিয়ে যাই। আরও কয়েকটা জায়গা দেখার আছে। কিছুটা রাস্তা আমাকে হেঁটে নিচেই যেতে হবে, তারপরে ধরতে হবে আবার শেয়ার গাড়ি। টিউলিপ মোড়ে এসে সেখান থেকেই আবার শেয়ার গাড়ি ধরেছিলাম। এইবার এই গাড়ি ধরে আমি গেছিলাম লাল চকে, যেটা একটা Srinagar এর ফেমাস জায়গা।
আজকে আমার Srinagar ভ্রমণের পঞ্চম জায়গায় আমি বসে আছি, যদি আমি টিউলিপ গার্ডেনকে বাদ দিই। এটা হচ্ছে সে Lal Chowk, আর আমার পেছনে এটা ঘন্টাঘর। মানে আমাদের যেরকম দার্জিলিংয়ে ম্যাল রোড আছে, গ্যাংটকেও মল রোড আছে, ঠিক সেরকমই। আর এটা হচ্ছে Srinagar এর মল রোডের মতন। এটা চারিদিকে শুধু শপিং প্লেস আছে, বিভিন্ন ব্র্যান্ড আছে, বিভিন্ন দোকান আছে। ফ্যামিলির জন্য দিনের শেষে এখান থেকে শপিং করে নিয়ে যাওয়া যায়।
Srinagar এর Lal Chowk, ইংরেজরা যখন Kashmir শাসন করত তখন তারা মস্কোর রেড স্কোয়ার থেকে অনুপ্রাণিত হয়ে এই জায়গার নাম দিয়েছিল Lal Chowk. সময়ের সাথে সাথে এটি কেবল একটি বাজার বা ব্যবসার কেন্দ্রই নয়, বরং কাশ্মীরি রাজনীতির প্রতীক হিসাবে পরিচিত হয়েছে। এখানকার সবচেয়ে বড় আকর্ষণ হলো ঘড়ি টাওয়ার বা ঘণ্টাঘর। শহরের মাঝখানে দাঁড়িয়ে থাকা এই টাওয়ার Kashmir এর বহু আন্দোলন, উৎসব এবং রাজনৈতিক ইতিহাসের সাক্ষী। লাল চকের চারপাশে রয়েছে অসংখ্য দোকানপাট, রঙিন বাজার এবং কাশ্মীরি হস্তশিল্পের জিনিস। এখানকার ভিড়ভাট্টা আর জমজমাট পরিবেশে হেঁটে বেড়ালেই বোঝা যায় কেন লাল চককে Srinagar এর হৃদয় বলা হয়।
এখন আমি বসে আছি আজকের ট্রিপের শেষ প্লেসে, যেটা হচ্ছে Dal Lake. Dal Lake হলো Kashmir এর একটা খুবই গুরুত্বপূর্ণ ভ্রমণের জায়গা। আর এই Dal Lake শীতকালে কিন্তু পুরো জমে যায়। আমি এসেছি জুলাই মাসে, এখন কোনো রকম বরফ তো দূরের কথা, গরমে আমি নিজেই ঘেমে যাচ্ছি। Dal Lake আসলে শিকারা চড়া তো মাস্ট, কিন্তু আমি কেন চড়িনি? আমি একা, তাই ইচ্ছা করবে না আমার চড়তে, কারণ একা যখন আমি একটা শিকারায় বসবো তখন মনে হবে সেই একটা নৌকো জলের উপরে ভাসছে। কারোর সাথে কোনোদিন আসবো, আর নাহলে বন্ধু বান্ধবের সাথে আসবো, তখন এসব নিশ্চয়ই বসবো আমি শিকারাতে। এখন এখানে বসে যেই অনুভূতিটা নেওয়া সেটা একটা আলাদাই মজা। কিছুটা সময় নিজের জন্য কাটিয়ে আজকে এখান থেকে চলে যাবো, তারপরে কাল সকালে আমি Srinagar ছেড়ে দেবো। বেসিক্যালি Dal Lake তো শুরু হয় এক নম্বর গেট থেকে শুরু হয়ে পঁচিশ ছাব্বিশ গেট নম্বর পর্যন্ত আছে, কিন্তু ডাল লেকের যদি আসল মজা নিতে হয় তাহলে আসতে হবে মোটামুটি তেরো থেকে চোদ্দো নম্বর গেট। আরও যত ওদিকে যাবে তত ওপেন ডাল লেকটা পাওয়া যায়। এক থেকে দশ পর্যন্ত ডাল লেকটা খুবই সরু থাকে, আর অপোজিটে সব হাউস বোটগুলো থাকে, শুধু তাদের আনাগোনা এবং ওখানে বিচার বিবরণের জন্য হয়তো থাকে। Srinagar এ আজ আমার শেষ দিন, শেষ দিনের শেষ মুহূর্তটা একটু ভালো করে কাটাতে চাই। আর Srinagar এ দেখার আরও অনেক কিছু আছে, এগুলো মোটামুটি লোকাল জায়গাটা আমি দেখে নিয়েছি। লোকালের মধ্যে আরও অনেক জায়গা ছিল যেগুলো হয়তো আমি মিস করে গেছি, পরে কোনো দিন আসলে সেগুলোও দেখবো। Srinagar এ দুদিন মোটামুটি রাখলে সব থেকে ভালো। এই যে এখন হচ্ছে গোল্ডেন আওয়ার, এই সময় যদি শিকারা নিয়ে যাওয়া যায় তাহলে খুব সুন্দর লাগে।
এইদিকে হচ্ছে এক নম্বর গেট, আর এই যে দেখতে পাচ্ছেন এটা ওপারে আর এটা এপার, মানে একদম সরু হয়ে গেছে। আর এইদিকে যদি সোজা যাওয়া যায় ঠিক এই মোড়টার পরেই একদম পুরো ওপেন লেক, মানে একদম এসব কিছু দেখা যাবে না, এইসব হাউস বোট টোট কিছু দেখা যাবে না। এখন এপারে বসে দেখা যাচ্ছে, কিন্তু এখানে ভিউটা যেহেতু ভালো আর এখানে একটু খালি আছে, সেই কারণে আমি এখানে বসেছি। আজকে ভিডিওটা তাহলে এখানেই থাক, Srinagar আমার এর সাথেই শেষ। কাল আমি সকালবেলা হোটেল ছেড়ে এখান থেকে বেরিয়ে যাবো, যাবো কাটরার উদ্দেশ্যে। আর সকালবেলা আমি Kashmir এর যে ট্রেন আছে ফেমাস, সেই ট্রেন ধরেই যাবো। ফেমাস বলতে আমাদের ইন্ডিয়ান রেলওয়ে, কিন্তু যখন শীতকাল পড়ে তখন এটা সুইজারল্যান্ডের ট্রেনকেও ফেল করে দেয়। আমি যে এইভাবে একদিনে Srinagar এর কিছু কিছু জায়গা দেখলাম, কেমন লাগলো অবশ্যই জানাবেন। তাহলে দেখা হচ্ছে আমার পরের ভিডিওতে।